ইলাহা ইল্লাহু।
সংগ্রামের আগে আপনি কোরআন মুখস্থ করেছিলেন, এতে কি আপনার চলাফেরা, আপনার পরিবার চালাতে কষ্ট হয়?
বাউন্ন বছর আগে।
ভিডিওর পিছনে ছিল রায়হান। বদরুজ্জামান ভাই আমাকে আমার সাথে কথা বলেছে।
একটা
আমি ভিডিও করেছি, আমার কাছে।
কে আমরা ফ্রি পড়াবো, দুস্থ মানুষ একদম সম্পূর্ণ ফ্রি পড়াবো আমরা।
এই সংগঠনগুলো আছে, ওই সংগঠনগুলো থেকেও আমরা হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দূরে কাছে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা এসে পৌঁছে গেছি সেই ভাইজানের বাড়িতে। আমার একটা ভিডিও করা ছিল গত দুই দিন আগে। ভিডিওর পিছনে ছিল রায়হান আর ভিডিওর সামনে ছিলাম আমি আর যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন উনি। আমরা এই দুইজনে ভিডিওটা এত আপনারা গ্রহণ করেছেন যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখেছেন এবং আমাকে দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের ভক্ত আছে আমাকে ফোন দিয়েছে যে এই মানুষটা যে এত ভালো তেলাওয়াত করে, কিন্তু মনে হয়েছে সে একজন পথচারী। আমাদের কাছে প্রথমে মনে হয়েছিল পাগল, কিন্তু কালকে আমি বাড়ি আসছিলাম, এসে ওনার স্ত্রীর সঙ্গে ওনার ছেলে মেয়েদের সঙ্গে কথা বলে ওনার সঙ্গে কথা বলে মনে হয়েছে এখন উনি সেন্সলেস না, পাগল না, তবে ওনার ভিতরে কিছু সমস্যা আছে। তো অনেকে চিকিৎসা করতে চেয়েছেন, চিকিৎসার এখন তেমন প্রয়োজন আমার কাছে মনে হয় না, তবে ওনার পরিবার অনেক গরিব, সহযোগিতার প্রয়োজন আছে। আমরা আমি কথা বলে জেনেছি ওনার পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে, মেয়েদেরকে আলহামদুলিল্লাহ বিয়ে দিয়ে দিয়েছেন, আর সব ছোট ছেলের বয়স আট বছর। তো এই সব বিষয়ে আমরা কথা বলবো, ওনার সাথেও কথা বলবো, ওনার ছেলে যারা আছে ওনাদের সঙ্গে কথা বলবো। তো প্রথম যে ভিডিওটা ধরেছিল রায়হান, বিশ্বজয়ী কারি আবু রায়হান, আমরা তার মুখ থেকে তার অনুভূতিটা, তার একটা করা ভিডিও ভিডিও এত মানুষ দেখছে, তার মুখ থেকে একটু আগে অনুভূতি শুনে তারপরে আমরা ভাইজানের কাছে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা পূর্বে দেখেছিলেন একটি ভিডিও অনেক ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। তো ভিডিওর পিছনে যেহেতু আমি ভিডিও করেছি, আমার কাছে অনুভূতির কিছু নেই, অনেক ভালো লেগেছে।
এবং আমাদের প্রিয় বদরুজ্জামান ভাই উনিও দ্বিতীয়বার এটা পোস্ট করেন। আর আমার সাথে আছে বাজান বক্তা জুনায়েদ আল হাবিব, ও কুমিল্লা থেকে ছুটে আসছে শুধু ওনাকে দেখার জন্য একবার, যে এই মানুষটাকে একবার দেখি এবং তার পাশে কিভাবে থাকা যায় এই বিষয়ে। তো আমরা শুরুতে একটু ওনার কাছ থেকে আমরা কথা বলি। ভাইজান, আপনার সাথে একটু কথা বলি।
কোন?
আপনার একটা তেলাওয়াত আমরা ধরেছিলাম গত দুই দিন আগে মধ্যসানার পাড়ে, আপনি তো ওই সময় পড়ছিলেন, আপনার ভালো লাগাটা আমি বুঝেছিলাম, অনেক কিছু আপনাকে খাওয়াতে চেয়েছিলাম, আপনি শুধু চা খেয়েছিলেন।
হ্যাঁ হুম হুম হুম
আপনি অনেক কিছু না খেয়ে শুধু চা খাইছিলেন কেন?
না, আমি সার উপরে আমার একটু একটিটা অগ্রহ।
একটু বেশি আপনার আগ্রহ।
হ্যাঁ
আচ্ছা, আপনার ঠিকানাটা সারা বাংলাদেশের মানুষ জানতে চায়, আপনি কে, আপনার ছেলে মেয়ে আছে কিনা, আপনি লেখাপড়া কি করছেন, বা আপনার দেশের বাড়ি কোথায়, এখন কোথায় থাকেন।
যা যা যাও, চলে যাও চলে যাও, বাচ্চা বাচ্চা বেটা।
শুরুতে আপনার নামটা কি?
আমাদের নামটা, আমার নাম, আমাদের ভাই বেড়ার দুনিয়াতে আসে পরে আর আমার গ্রামের মানুষে আমার ডাকছে সিরাজ মিয়া।
আপনার নাম সিরাজ মিয়া। আপনার নাম।
আমার বায়ানটা ডাকছে সিরাজ মিয়া, কেউ ডাকে সিরাজ মিয়া, কেউ ডাকছে সিরাজ।
আপনার আব্বার নাম কি?
আমাদের আব্বার নাম মোহাম্মদ আসাদ আলী, গ্রামের নাম গ্রামের নাম কাগজি গ্রাম,
গ্রামের নাম? কাগজি গ্রাম। থানা আর ইউনিয়ন
থানা অষ্টগ্রাম, ইউনিয়ন
বলে দেন।
ইউনিয়ন হলো দেওঘর।
দেওঘর।
হ্যাঁ, সাহেবনগর,
সাহেব,
সাহেবনগর পোস্ট অফিস, ইউনিয়ন তো দেওঘর, দেওঘর।
হ্যাঁ সাহেবনগর। আর আপনার থানার নাম কি?
থানার নাম অষ্টগ্রাম, জেলা কিশোরগঞ্জ।
জেলা? কিশোরগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই যে যে এটা হলো কোন জায়গা? সানারপাড় নিতাইপুর, মানে কান্দাপাড়ার সাথে, কান্দাপাড়ার সাথে সানাইপাড় নিতাইপুরে আপনি এখানে কতদিন আছেন?
নয় নয় বছর যাবৎ।
আপনি ভাড়া থাকেন হলো ওই ভদ্রলোকের বাড়িতে,
তেনের
সাত্তার সাহেবের বাড়িতে ভাড়া থাকেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমাদের ছেলে মেয়ে আল্লাহ দিছে প্রায় দশজন,
দশ জন, পাঁচ ছেলে পাঁচ মেয়ে।
পাঁচ মায়া
মেয়েদেরকে বিয়ে দিতেছেন আলহামদুলিল্লাহ।
দিয়ে দিছি, শেয়ার হয়েছে।
আর ছেলেরা সবচেয়ে ছোট ছেলের বয়স কত?
ওইটা নয় বছর চলছে, ওইটা এইটা নয় বছর।
আসো বাবা, আসো, তুমি আসো। হ্যাঁ দর্শক, এই হলো ভাইজানের সব ছোট ছেলে ছেলে। তোমার নাম কি?
আসিফুর রহমান।
আসিবুর রহমান। আসিফ, ভালো আছো?
ভালো আছি।
আচ্ছা, আপনি এমনি এখন করেন কি,
আমি আমার কর্ম আমি করি,
মানে কি কর্ম করেন, কি কাজ করেন?
এই যে আমি এই দেশে যে কর্মটা করি এটি করি,
এতে কি আপনার চলাফেরা, আপনার পরিবার চালাতে কষ্ট হয়?
ওইটা এরা জানে, এরা কি কি লাগে, কি পরিমাণ লাগবো, খরচ পাতি কেমন লাগে, আমি কি পুরাপুরি দিতে পারতাছি না না পারতাছি ওরা।
এরা জানে। আচ্ছা, আপনার ভিডিওটা দেখে দেশের মানুষ, আপনার ভিডিওটা দেখে দেশের মানুষ আপনাকে, বেশিরভাগ মানুষ মনে করছে আপনার মাথা খারাপ, মানে পাগল আর কি।
হুম,
কিন্তু আপনার সাথে কথা বলে মনে হচ্ছে আপনি পাগল না। তো আপনার কি কখনো কি মাথার, মানে আপনি তো মনে হয় আপনি হাফেজ, কোরআন মুখস্থ করেছিলেন আপনি?
না না, এক সময় করছিলাম সংগ্রামের আরো কয়েক বছর আগে, বাউন্ন বছর আগে।
সংগ্রামের আগে আপনি কোরআন মুখস্থ করেছিলেন বাহান্ন বছর আগে।
জি জি,
এখন কি আপনার কোরআন মুখস্থ আছে কিছু?
মাঝে মাঝে
মাঝে মাঝে মুখস্থ আছে।
যেমন সুরা কাফ, সুরা নুন, সাব্বে হিসমা, অথবা
ছাব্বিশ মা পুরোটা পারবেন?
না এটা নামগুলা কোথায়, এগুলো তো আমার সবসময় একসময় মুখস্থ ছিল।
কিছু পারবেন?
আচ্ছা, বাউন্ন বছরের ভিতরে আমি কোরআন মেলায় দেখিনি কেমন লাগে, আমি কর্ম তাই সবসময়।
কেন? আচ্ছা আচ্ছা
এখন কোরআন যা আনছিলাম, আমার এক মেয়েটা লুয়ে গেছে গা, মেয়ের বাসা লুয়ে গেছে গা, তখন তো আর আর আনি নেই, ওই হিসাবে আর মেলায় দেখতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তাহলে এখন কি একটু একটু কোরআন শরীফ পড়বেন এখন?
আমরা কইলে পড়তাম ইনশাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
মাশাআল্লাহ।
ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ফাদ্দু ইলাইহা ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা।
মাশাআল্লাহ।
কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
আচ্ছা, একটু কথা জিজ্ঞেস করি, বসেন।
বসেন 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 বসেন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বসেন।
বসেন।
আচ্ছা, একটা কথা একটু জিজ্ঞেস করি সিরাজউদ্দিন সাহেব, আপনি সিরাজ মিয়া, আপনার তিলাওয়াত করার সময় আপনি তিলাওয়াত করার সময়
না, আমার সিরাজ মিয়া, সিরাজ বলে আছে
দেবেন তিলাওয়াত করার সময় আপনার এই নোম্বা মানে লোম খাড়াই যায়,
আমার ভালোবাসা বেশি আশেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমাদের দোয়া, আমাদের দয়া ফেরেশতার মাধ্যমে নিকট না সঙ্গে সঙ্গে হওয়া চাইটা আমি একমাত্র সচক্ষে দেখতে পাই। মানুষ বিশ্বাস করে না, ওই কারণে মানুষ আমাকে, সারা এলাকার মানুষ আমাকে পাগল বলে। আল্লাহ হুকুমে আমাকে আল্লাহ আমি এমন জিনিস আমাকে দান করে দিছে স্বয়ং মালিকে, যে মালিক আমাকে জবান দান করেছে, মুখ দান করেছে, নাক দান করেছে, চোখ দান করেছে, সাড়ে তিন হাত বুড়ি দান করেছে, ওই মালিককে প্রতি আমি ভালোবাসা।
মানে তাহলে
এরপরে আমি সব কিছু আশা পূর্ণ হয়ে হায়া যায় আমি আমার তার সাথে ভালোবাসা।
মানে হলো আল্লাহর সাথে আপনার ভালো একটা সম্পর্ক আছে,
এই যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমার প্রেম ভালোবাসা, এটার নাম কি আল্লাহ পাকের গড় কালা না? তো নিশ্চয় মালিক আছে, আছে, আছে দিক করে তার সাথে আমার ভালোবাসা।
ঠিক। এখন আপনাকে যদি আপনাকে যদি মানে কোনো মানুষ বা কোনো সংস্থা বা কোনো কোম্পানি যদি এরকম বলে যে আপনার রুটি রোজগারের ব্যবস্থা তারা দেখবে, আপনি আবার কোরআন পড়বেন, এতে আপনি রাজি আছেন?
হুম
মানে আবার কোরআন পড়বেন, ওয়াজ করবেন, মানুষকে দিনের দিকে ডাকবেন, আপনাকে সে ব্যবস্থা যদি কেউ করে, আপনার সংসার চালানোর ব্যবস্থা করে, তাহলে কি আপনি কোরআন আবার আগের মতো পড়বেন?
হুম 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 হুম
সেই উনি বান্ন বছর আগে যে পড়ছিলেন ওই রকম কোরআন পড়বেন, পড়তে চান?
ইনশাল্লাহ আমি আমি কাউকে লেখাপড়া করবার তো চাই না, চাকরি করতেও চাই না। একজন যদি বলে পড়ার জন্য আমি পড়তে পারবো।
প্রিয় দর্শক, কলরবের যুগ্ম যুগ্ম পরিচালক বদরুজ্জামান ভাই আমাকে আমার সাথে কথা বলেছে এবং ওনার ই থেকে বহু মানুষ এটা ওনার ভিডিওটা শেয়ার করেছিল এবং পবিত্র কোরআনের আলোর চেয়ারম্যান আমার বন্ধুবর প্রিয় মুখতার আহমদ ভাই প্রফেসর, উনিও বলেছেন যে ওনার খোঁজ নিয়ে ওনাকে পাওয়া যাওয়ার পরে উনি যদি এই কোরআনের সাথে কাজ করতে চায়, যত ধরনের সহযোগিতা আছে বাংলাদেশের যারা ওনাকে ভালোবাসে সবাইকে নিয়ে ওনার পাশে থাকবে, ওনার সহযোগিতা করবে কলরব পরিবার এবং পবিত্র কোরআনের আলো এবং আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমরা ওনার সাথে আছি।
হ্যাঁ, আমি জানি একটা কত এক পারা কোরআন শরীফ, ষোলো পাতা কোরআন।
তো আমার সাথে যে বাজান আসছে, বাজান আমি একটা জিনিস খেয়াল করছি, তুমি তো বাংলাদেশের সব জায়গায় সে একজন বড় বক্তা, আপনারা দেখছেন মনে হয়, তুমি সব জায়গায় ওয়াজ করো। ওনার কোরআন তেলাওয়াতের সময় একটা বিষয় আমি দেখছি, ওনার শরীর লোম খাড়ায় যায়, এটা কি ওয়াজিলাত কুলুবুহুমের অংশ?
হ্যাঁ, এটা অবশ্য অজিলাত কুলুবুমের অংশই ধরা হয়, কারণ কোরআন তিলাওয়াত হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ এক তিলাওয়াত। পৃথিবীর বিভিন্ন বিভিন্ন যে কিতাবগুলো আছে যখন পাঠ করা হয় তখন কিন্তু অজিলাত কুলুবুহুম হবে না। হ্যাঁ, পাঠ করে মজা পাওয়া যাবে, জাস্ট একটু মজা নেওয়ার জন্য পড়া যাবে, কিন্তু কোরআন তিলাওয়াত হচ্ছে এমন একটা তিলাওয়াত যে তিলাওয়াতে মানুষের ঈমান বৃদ্ধি পায়, যেই তিলাওয়াত করলে মানুষ ঠিক থাকতে পারে না। আসলে ওনার দেখলাম আমি প্রত্যেকটা লোম প্রায় দাঁড়িয়ে গেছে।
তুমি তো ওনার ভিডিওটা দেখার পরে সেই কুমিল্লা থেকে আসছো, মানে আমি আশ্চর্য হয়েছি, তোমার তো এক মাস ধরে দাওয়াত দিচ্ছি, ভিডিও দেখার পরে তোমার মতো একজন বক্তা, তোমাকে তো অনেক দাওয়াত করে মানুষের নিতে হয়, তুমি ছুটে আসছো, উদ্দেশ্য কি তোমার তার কাছে আসার?
জি, আসার উদ্দেশ্য হচ্ছে আসলে ওই ওনাকে দেখা, তারপরে বাজান যেহেতু আপনি যেহেতু এই ভিডিও দেখেছি, আপনি এই ভিডিওর আশেপাশে ছিলেন, রায়হান ভিডিও করেছে এবং আপনারাই তো মূল, এবং তারপর থেকে দেখা এবং ভবিষ্যতে ওনার যে সহযোগিতা সহযোগিতা যা লাগে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ ওনার সহযোগিতা হাত বাড়াবো, এই জন্যই আসা। আর হচ্ছে আরেকটা হচ্ছে কোরআনের ভালোবাসা এক কথায়।
তো আপনারা যারা দেশ ওনার ঠিকানা চাচ্ছিলেন, ঠিকানাটা আমরা ভিডিওতে বলেছি। এবার আমরা ওনার বাড়ির পরিবারের একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যারা সরাসরি সহযোগিতা করতে চান ওনাকে, তারা এই নাম্বারে যোগাযোগ করলে বা এই নাম্বারেই করলে আপনারা ওনাকে সরাসরি সহযোগিতা করতে পারবেন, আর্থিক সহযোগিতা ওনার পরিবারে পৌঁছাতে পারবেন। ওনার মোবাইল নাম্বারটা এখন আমরা বলে দিচ্ছি। হাবিব নাম, zero one three one two seven two nine five eight three.
হ্যাঁ হাবিব,
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ওনার সন্তানকে আপনারা সরাসরি পাবেন, ওনাকে সরাসরি পাবেন, আর্থিক সহযোগিতা ওনাকে সরাসরি করতে পারবেন, আর পার্সোনাল আর্থিক পার্সোনাল বিকাশিটা।
এবং এটাই পার্সোনাল বিকাশ হবে,
আর যদি মনে করেন আমার মাধ্যমে পাঠাবেন, তাহলে আমার নাম্বার তো আপনাদের সকলের কাছে আছে, মিডিয়ায় আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সরাসরি ওনাকে দিলেও আপনারা সরাসরি দিয়ে আপনারা ওনার সঙ্গে কথা বলে যেতে পারবেন ইনশাআল্লাহ।
সরাসরি এসে দিতে পারেন, দিয়ে চলে যাবে।
তো আমরা আজকে আর ভিডিওটা দীর্ঘ করতে চাই না। আমরা ওনার ঠিকানাটা চেয়েছিলেন, ঠিকানা দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি। আর ওনার যে মনের আশা, আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো, উনি যখন কোরআন তেলাওয়াত করে, উনি একজন অনেক বয়সী মানুষ, কিন্তু তেলাওয়াতের সময় খুব মজা লাগে কলিজার মধ্যে, আমারও আপনাদেরও অনেক ভালো লাগছে, যার জন্য আপনারা খুঁজেছেন। আমরা এখন আমরা একটা টুপি ওনাকে দিচ্ছি, আর রায়হান ইন্টারন্যাশনালের যে টুপি বানাইছে রায়হানের নামে, এই টুপিটা ওনারা ওনাকে আমরা পরাই দিয়ে আমরা ভিডিওর শেষে চলে যাব। এই টুপিটা আপনাকে দিলাম, আর আপনার ছেলেকে একটা দিই, ছোট ছেলেটা কই আসো, ছোট ছেলেটা আসো, আসো বাবা।
সুন্দর লাগতেছে অনেক।
এটা আমরা ওকে পড়ালাম। এখন এই ছেলেটাকে ইসলামী ছাত্র আন্দোলন আসছিল, তারাও বলছে যে ওনার ছেলেকে মানুষ করবে, তারা যদি নেয় আলহামদুলিল্লাহ ভালো। আর যদি মনে করে যে এই ছেলেটাকে, ভাইজান আমার সাথে কথা বলেন, যদি আপনারা মনে করেন যে এই ছেলেকে বিশ্বের সেরা একজন হাফেজ বানাবেন, আমরা অনেক টাকা নেই একটা ছাত্রের কাছ থেকে। এই যে রায়হান সারা পৃথিবীতে এক নাম্বার হয়েছে কাতারে, যে বিভিন্ন দেশে যে আমার ছাত্র, আমার আরও ছাত্র আছে, আমার প্রায় পাঁচশো ছাত্র আমার মাদ্রাসায়। তো একে আমরা ফ্রি পড়াবো। উনি একজন কোরআন পড়নেওয়ালা মানুষ, দুস্থ মানুষ, একদম সম্পূর্ণ ফ্রি পড়াবো আমরা, যদি এই পরিবার চায়। আমাদের ওই পাশেই নাম মাদ্রাসার নাম আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই আপনাদের মধ্য সোনারপাড়া অবস্থিত। তুমি যদি চাও এই রায়হান ভাইয়ের মতো পৃথিবী বিখ্যাত একজন মানুষ হতে পারবা। হবা তুমি?
ইনশাল্লাহ।
আরো জোরে বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো তোমার নাম কি?
হাসিবুর রহমান।
হাসিবুর রহমান যদি চায়, তার পরিবার যদি চায়, আমরা তার পাশে আছি সব দিক দিয়ে। আর আপনাদের সবাইকে নিয়ে আমরা সিরাজ ভাইয়ের পাশে থাকতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ঠিক আছে, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। কিছু বলবেন দর্শককে? কিছু বলবেন? বললে বলে দেন।
যারা।
সদস্য সম্মানী ভাই বন্ধুরা, আপনারা সম্পর্কে আমি যে আপনারা মন সন্তুষ্ট করার জন্য এক কিছু করতে পারবো, এই তৌফিক যদি আল্লাহ পাক আমাকে দান করতে পারবো, আর না তো পারবো না।
ঠিক,
তখন আমরা যে এত দামি সম্মানী মানুষ, আমি একটা সাধারণ সিঙ্গেল মানুষের দোয়ারে আইসুন, আপনারা আমি তো সম্মান করিতে পারলাম না, আপনারা ইজ্জত বজায় রাখার মতো তৌফিক আল্লাহ পাক আমাকে দিছে না। ওগো আমার নিজের বাড়ি না, নিজের অর্থদণ্ড নাই, আপনাদের লাগে আমি একটা খরচপাতি করবো। এই
আপনি শুধু দোয়া করেন, তাতেই চলবে ইনশাল্লাহ।
আল্লাহ না, আমিন।
ঠিক আছে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাঁচ বেলা।